বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন আছি টাংগাইল জেলার ঘাটাইল উপজেলার মধ্যকর্ণা গ্রামের মধ্যকর্ণা সরকারি প্রাইমারি স্কুলের সামনে। এখানে আমি একটি বিয়ের দাওয়াতে এসেছি। আমার মামা, আমার ফুফাতো বোনের মেয়ের বিয়ে। এখানে দেখুন আপনারা গেট বানানোর কাজ চলছে। তো বিয়ের আগের যে প্রস্তুতি, বিয়ের মধ্যে কি হয় গ্রামের বিয়েতে, সেগুলো আপনাদের দেখাবো। আমাদের সাথে আছে মেয়ের ভাই। মেয়ের ভাইয়ের নাম হচ্ছে মাহি। মাহি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। তো তোমার বোনের বিয়ে হয়ে যাচ্ছে, তোমার অনুভূতি কি?
অনুভূতি আসলে ভালো লাগতেছে আবার খারাপও লাগতেছে। এখন কিছু করার নাই আসলে, বোনের বিয়ে যেহেতু কষ্ট হচ্ছে অনেক।
আচ্ছা, আজকে যে যে বিয়ের অনুষ্ঠান শুরু হচ্ছে, সকাল কটা থেকে রান্না বান্নার কাজ শুরু হয়েছে?
সকাল আমরা ছয়টা থেকে শুরু করছি এটা। গরু টরু কাটাকাটি শুরু হয়।
একটা গরু গরু আনেছে।
হ্যাঁ, গরু অলরেডি একটা কাটা হয়ে গেছে, ওইটা মাংস টাংস প্রিপেয়ার করা হয়েছে রান্নার জন্য।
আচ্ছা, কত লোকের আয়োজন?
এখন আর কি রান্না টান্না। এখানে চারশো লোকের আয়োজন।
চারশো লোকের। তো আমরা একটু রান্না বান্নার কাজ দেখি।
জি।
হ্যাঁ, ওকে।
জি অবশ্যই চলেন।
আবার আমরা গতকাল রাতে এসেছি। দেখুন দেখুন কি সুন্দর গ্রামীণ পরিবেশ। আমাদের সাথে আবিরও আছে, আমার ক্যামেরাতে হেল্প করছে। আবির, কেমন অনুভূতি?
আমারও অনুভূতি তো অনেক সুন্দর, ভাল লাগছে। যদিও আমার ঠান্ডা লাগছে গরমের থেকে, তারপরে
না, তোমার খুব একটা তোমার খুব একটা ভালো লাগছে না, কারণ তোমার নিজেরও তো বিয়ে হচ্ছে না। বিয়ে হবে ইনশাল্লাহ, নাকি?
ইনশাল্লাহ হবে। আসলে এটা তো সবই আল্লাহর আল্লাহর হাতে, তো হয়ে যাবে এক সময় ইনশাল্লাহ।
আল্লাহর হাতে। হ্যাঁ, ওকে। এখন আমাদের সাথে আছে তানাস। তানাস, কেমন আছো?
ভালো।
বিয়েতে, গ্রামের বিয়ে তোমার কেমন লাগছে?
ভালো।
কি কি খাবে আজকে?
কিছুই না।
ওকে, চলুন আমরা একটু বিয়ে বাড়িতে দেখাই আপনাদের। কি সুন্দর গ্রামীণ পরিবেশ। কিন্তু গ্রামে আগের মতো নেই, কারণ গ্রামে হচ্ছে এখন বেশিরভাগই বিল্ডিং হয়ে গেছে, অনেকটা শহরের অনুভূতি। আমরা রান্না বান্না আপনাদের দেখাবো, তার আগে একটু বিয়ে বাড়িটা আপনাদের দেখাই। গতকালকে রাত্রে এখানে হলুদের প্রোগ্রাম ছিল, আমরা এসেছিলাম। এটা হচ্ছে আমার ফুফাতো বোনের শ্বশুর বাড়ি, মেয়ের বাড়ি। আমরা রান্না বান্নার ওখানে ঢুকে যাচ্ছি। এখানে মুরগির রোস্টের জন্য রান্না করা হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এখানে রোস্ট রান্না করা হবে। এখানকার যে টাঙ্গাইলের স্থানীয় বাবুর্চি, ওনারা রান্না করছে। দেখি কি কি রান্না করছে, আপনাদের একটু দেখাই। গরুর মাংস রান্না হচ্ছে, বাটা মশলা, দই কোন জায়গার?
দই হইলো ইয়ে ঘাটাইল জীবন জীবন ঘোষ।
জীবন, জীবনের জীবন ঘোষের দই কিন্তু ঘাটাইলের খুবই বিখ্যাত একটি দই, আমি খেয়েছি এর আগে, আলহামদুলিল্লাহ খুবই ভালো, তাই না? আমরা একটু দেখি ভেতরে কি কি রান্না হচ্ছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন কি সুন্দর রান্না হচ্ছে। গরু জবাই হয়েছিল, এই যে গরুর মাংস আমি একটু নাড়া দিই, একটু নাড়া দিলাম ভাই। মালিক ভাই, আপনি তো এখানকার শেফ, বাবুর্চি, আপনার একটু কথা বলবো আপনার সাথে। আসসালামু আলাইকুম। ক্যামেরা ভিডিও হচ্ছে, ভিডিও হচ্ছে।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আজকে কি কি রান্না করছেন আপনি?
আজকে পাক করতেছি গরুর মাংস, রোস্ট, খাসি, মুরগির রোস্ট, টিকা কাবাব, বোরহানি, পোলাও।
আচ্ছা, ওকে ওকে। সকাল কয়টা শুরু করছেন এই কাজ?
সকাল সাতটায়।
সাতটায়।
সাতটায় জি।
আচ্ছা আচ্ছা, আজকে কত লোকের আয়োজন?
আজকে চারশো লোকের আয়োজন আর কি।
চারশো লোকের আয়োজন।
জি জি।
আচ্ছা, এখন হচ্ছে আপনি এর আগে কত বড় আয়োজন করছেন, কত লোকের রান্না করছেন সবচেয়ে বেশি?
আড়াই হাজার লোকের রান্না করছি এগুলা।
আলহামদুলিল্লাহ। আপনার বাড়ি কোথায়? টাঙ্গাইলেই?
টাংগাইলে ঘাটাইল উত্তরপাড়া থানার পিছনে।
কোন রান্না হচ্ছে, কি কি রান্না হচ্ছে এখন?
এখন গরুর মাংস আর রোস্ট পাকাবো, আর খাসি মাংস হয়েছে, সবজি হয়েছে।
আচ্ছা, মেহমান কিন্তু চট্টগ্রামের, তাদের রান্না কিন্তু গরুর মাংস অনেক টেস্ট, তো তাদেরকে একটু খুশি করতে হবে, তাই ঠিক আছে?
অনেক। হ্যাঁ জি জি জি, অবশ্যই অবশ্যই মজা হবে।
আজকে রান্না জানি মজা হয়। হ্যাঁ, আমি চট্টগ্রামে গিয়ে চট্টগ্রামের মেজবান খেয়েছি, বুঝছেন, গরু জবাই করে ওদের রান্না অন্যরকম, টাঙ্গাইলের রান্না অন্যরকম। তো আমার বাড়ি টাংগাইল, তো আমরা টাঙ্গাইলের ঐতিহ্য ধরে রেখে আমরা কিন্তু তাদেরকে খুশি করবো ইনশাল্লাহ।
জি জি জি, আমরা ওই জায়গার মাইসে খাইয়া এই জায়গায় খুব খুশি হয়, আমাদের পাক শাক খাই আর কি, খুব ভালো হয়।
খুশি হয়, হ্যাঁ। বিশেষ করে আজকে আমাদের এই খাবারের পর যে দই, জীবনের দই, দই সম্বন্ধে একটু বলবেন?
দই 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 ভালো হবে, এক নম্বর দই হবে টাঙ্গাইলের মধ্যে।
এক নম্বর দই।
জি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
টাঙ্গাইলা দুই এক নাম্বার।
তো আমাদের যে শেফ বাবুর্চি মালিক চাচা, ওনার মোবাইল নাম্বারটা জানাই দিই যদি কেউ যোগাযোগ করেন। ওনার মোবাইল নাম্বারটা হচ্ছে zero one seven nine eight double four nine three one nine. যদি কেউ ওনার সাথে যোগাযোগ করতে চান করতে পারেন।
করতে পারবো।
নেন, thank you. বন্ধুরা, এই মালিক ভাইয়ের সাথে কিন্তু একজন ইয়াং শেফ আছে, বাবুর্চি আছে। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম মোহাম্মদ সিদ্দিক মিয়া।
আপনি তো ইয়াং বয়সেই এই রান্না শিখছেন, আপনি কি রান্নার সাথে আছেন নাকি অন্য কোনো পেশা?
হ্যাঁ, রান্নার সাথেও আছে, অন্য কোনো পেশাও আছে।
আচ্ছা আচ্ছা, শখ করে করেন তাই না?
হ্যাঁ,
তো এখন কি কি রান্না করতে পারেন আপনি?
আমার মোটামুটি সব আইটেমই পারি, ওস্তাদ যা যা পারে আমিও তাই শিখছি।
ঠিক আছে, ধন্যবাদ। হ্যাঁ, শুভকামনা।
আচ্ছা, আচ্ছা।
ওনার বাড়ি হচ্ছে গৌরাঙ্গী। তো এই যে আজকে যে বিয়েতে আসছেন, আপনার অনুভূতি কি?
ভালো লাগতেছে অনেক।
ভালো লাগছে? অনেকের সাথে দেখা হলো অনেকদিন পর, না?
হ্যাঁ হ্যাঁ, অনেক সাথে দেখা অনেকদিন পর।
ঠিক আছে, দোয়া করবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমরা এখন বিয়ে বাড়ির ভেতরে ঢুকছি। ছাদে আয়োজন, মূলত খাবারের আয়োজন। এটা গ্রাম, উল্টা দিকে আপনারা দেখতে পাচ্ছেন পুকুর আছে, গ্রামে ধান ক্ষেত আছে পাশেই, কিন্তু আবার একটু শহরের মতো পরিবেশ। তো আমার খুব ভালো লাগছে। কিন্তু গ্রামে যে মানুষ আসার পর যে একটু ঠান্ডা অনুভূতি হবে সেটা একটু কম, গরম অনেক, শরৎকাল বেশ গরম। তারপর আমরা একটু ভেতরে যাই, দেখি মেয়ের বাবা কি করছেন, ব্যস্ত কিনা, ওনার সাথে একটু কথা বলবো। চলুন সবাই।
বন্ধুরা, আমরা কিন্তু মেয়ের বাবাকে পেয়েছি পেয়েছি উনি বাংলাদেশ নৌবাহিনীতে আছেন। আসসালামু আলাইকুম দোলাভাই।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
তো আপনি অনেক কষ্ট করে ঘেমে গেছেন। তো আমরা একটা ব্লগ বানাচ্ছি গ্রামের বিয়ে কেমন হয়। তো আপনার প্রথম সন্তান, তার বিয়ে আজকে, তো আপনার অনুভূতি তো আসলেই কষ্টেরই হবে। যাই হোক, সব মেহমানরা আসছে, আপনার অনুভূতি কেমন এখন?
আলহামদুলিল্লাহ ভালো। এটা একটা ন্যাচারাল প্রক্রিয়া। যদিও আমার বড় মেয়ে বাড়ি ছেড়ে চলে যাবে, সেটা একটা হৃদয় বিদারক। তারপর এটা মানে প্রকৃতির নিয়ম অনুযায়ী এটা মেনে নিতে হয়। তাই আছি আমরা কষ্টের মধ্যেও ভালো আছি আলহামদুলিল্লাহ।
অনেকের সাথে দেখা হচ্ছে আজকে, অনেক আত্মীয় স্বজন, যেমন আমার কাকা আসছে,
হ্যাঁ, এটা একটা বড়, হ্যাঁ আজকে এমন একটা অনুষ্ঠান যেটার জন্য আমি ওখানেও বলেছি যে এই অনুষ্ঠানের মাধ্যমে এমন কোনো লোক আসবে যারা কোনো দিন আসে না, অথবা বছরে পাঁচ বছরে একবার আসে।
আমি কিন্তু প্রথম আসছি। হ্যাঁ,
হ্যাঁ, তো সেই জন্যই সেই মিলন মেলার জন্য সেটার জন্যই আমি চেষ্টা করছিলাম, ইনশাআল্লাহ সফল হয়েছি। সবাই যদি আসে, সবার সাথে সবার সাক্ষাৎ হবে, ভালো লাগবে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ। বন্ধুরা, এখন আমি আছি আমার বড় ফুপু, উনি হচ্ছে আমার আব্বার ইমিডিয়েট ছোট। আমার আব্বা তো মারা গিয়েছেন আপনারা জানেন। ওনার নাম হচ্ছে ঝর্ণা ফুপু। ওনার নাতনির বিয়ে আজকে। ওনার বিয়ে হয়েছে ঘাটাইল উপজেলায়, ফুপুর বিয়ে হয়েছে আমাদের জন্মের অনেক আগে। তো ওনার গ্রামের বাড়ি হচ্ছে গৌরাঙ্গী। তো উনি আজকে আসছেন, উনি একটু অসুস্থ, তারপর সবাই ওনার জন্য দোয়া করবেন যারা দেখছেন। তো ফুপু, আপনার নাতনির জন্য কি বলবেন?
কি কমো,
দোয়া দোয়া করে দেন।
আল্লাহ রহমতে তানিশার ভালো জানি সুখে সুখী হয়, ভালো জানি হয়, বিয়া জানি সুষ্ঠুভাবে সমাধা হয়, এই তো এইটুকুই, আর কথা কম।
জি, অনেক ধন্যবাদ। মেজু চাচা, উনি এখন আমাদের বাড়িতে সর্ব সর্বশ্রদ্ধ এবং সবচেয়ে সিনিয়র পারসন হামিদুল হক খান স্বপন কাকা। তো ওনারও নাতনির বিয়ে আজকে। তো কাকা একটু অসুস্থ, তারপরে উনি এসেছেন। সম্প্রতি উনি চায়না থেকে ট্রিটমেন্ট করে আসলেন। তো কাকার অনুভূতি কি, সবার সাথে দেখা হচ্ছে?
হ্যাঁ, অনুভূতি আল্লাহ রহমতে ভালো। সবার সাথে আত্মীয় স্বজন যারা আছে সবাই এখানে আসছে দেখে খুব ভালো লাগতেছে। তারপর তানিশার বিয়ে, সেই হিসেবে আমরা এখানে সবাই একত্র হয়েছি। দোয়া করি আল্লাহ যেন ওদের সুখী করে, এই আমার কথা। আর আমার গ্রামবাসীর ওখানে যাওয়াই হয়নি এখন পর্যন্ত। আমি একটু ভালো হলে গ্রামে যাব এবং ওই মাদ্রাসার কাজটা যাতে খুব তাড়াতাড়ি করতে পারি, এই আশা আমার ইচ্ছা। দোয়া করো সবাই, যে আমার দোয়া করেন আমি যেন তাড়াতাড়ি ভালো হই এবং গ্রামে যেন আসতে পারি।
ইনশাল্লাহ। সবাই কাকার জন্য দোয়া করবেন। যেখানে খাওয়া দাওয়া হবে সেই জায়গাটা আপনাদের দেখাই, বাসার ছাদে আমরা উঠতেছি।
যদিও অনেক গরম আজকে, তারপরও এখানে সাজানো হয়ে গেছে। তো আমাদের সাথে মেয়ে দুজন চাচা আছে, মা মামা আছে, মেয়ে দুজন মামা, একজন হচ্ছে নাইস ভাই, একজন হচ্ছে চন্দন। নাইস ভাই হচ্ছে মেয়ের আপন মামা, আর আমরা হচ্ছে মামা তো মামা। এতে যদি একটু শহরের ভাব, আবার একটু গরমও আছে। তো তোমার অনুভূতি কি?
হ্যাঁ, সে এক বিরাট অনুভূতি। ঢাকার থেকে আহ, অনেক রাস্তা জার্নি করে আমরা এখানে এসে পৌঁছেছি গতকালকে। আসলে গ্রামের বিয়ে, বিশেষ করে ভাগ্নির বিয়ে, এই অনুভূতি তো আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব না।
হ্যাঁ
বাট যেটা বলবো যে ওদের আগামী পথ চলা সুখের হোক, সুন্দর হোক আগামী জীবন।
বন্ধুরা, আমরা এখন আছি আমার ফুফাতো ভাইয়ের সাথে। ওনার বাড়ি হচ্ছে গৌরাঙ্গী, ঘাটাইল উপজেলার। ওনার আপন বোনের হচ্ছে মেয়ের বিয়ে আজকে। তো এই নাইস ভাই, ওনার নাম নাম নাইস, দেখতেও অনেক নাইস। এবং উনি হচ্ছে যখন আমার ফুপুর বাড়িতে আসতাম আমরা শীতকালে বা অন্য সময়, উনি ঘুরে বেড়াইতো, আমাদের নিয়ে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যেতেন এবং অনেক আপ্যায়ন করতেন আমাদের। তো নাইস ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই কেমন আছেন?
আছি ভালো ভাই।
তো আপনার তো ভাগ্নির বিয়ে, তো আপনার অনুভূতি কি এবং যে মেহমানরা আসছে এই প্রসঙ্গে কিছু বলবেন? সবাই দূর দূরান্ত থেকে আসছে।
ভাই আমি কি বলবো, আসলে অনুভূতি বলে শেষ করা যাবে না। ভালোরও শেষ নেই, অনুভূতির শেষ নেই। তোমরা আইছো ঢাকা থেকে অনেক কষ্ট করে, মামাতো ভাই, খালা, ছোটো খালা, মামাতো ভাইরা সবাই আইছো। মানে আসলে ভাষায় বলা যাবে না, মানে এত ভালো লাগতেছে। যেহেতু গ্রামের অনুষ্ঠান, মানে ঢাকা থেকে কষ্ট হয়েছে, খুবই ভালো লাগতেছে। এবং আত্মীয়তার আত্মীয়তার বন্ধন, এটা হলো আত্মীয়তার বন্ধন।
আচ্ছা, আপনার হুম
এই আত্মীয়তার বন্ধন যেন চিরকাল থাকে এবং আমাদের নেক্সট জেনারেশন যেন এরকম ওরা ধরে রাখে, এটা কামনা করি। এবং আমার ছোটো বোনের মেয়ে ভাগ্নি তানিশা, ওরা খুব আদর করতাম। আমি চাই যে ওরা সুখী হোক, পরিবারটা ভালো থাকুক, দোয়া করি। পরিশেষে সবার
আপনার সন্তানদের জন্য
আমার সন্তানের সবাই দোয়া করবেন, ওরা যেন ভালো থাকে।
আপনাকে সংক্ষেপে একটু বলতে বলবো, যদি আমরা বড় করছি না ভিডিও, সেটা হচ্ছে আপনার নানা নানু মানে আমার দাদা দাদুর কথা যদি একটু বলেন সংক্ষেপে, যতটুকু স্মৃতিতে আছে আপনার।
আসলেই স্মৃতি তো আসলে অনেক কিছুই আছে। নানার বাড়ি চিনামুড়া এলেঙ্গা, শৈশবে যাইতাম। বিশেষ করে এই জ্যৈষ্ঠ মাসে আমের দিনে যাইতাম, আম কাঁঠালের দিন, লিচুর দিন। বাইরে বাড়ির পিছনে একটা ইয়ে ছিল, বাড়ির সামনে একটা লিচু গাছ ছিল।
বাইরে বাড়ি, হ্যাঁ।
লিচু গাছটা অনেক লিচু ধরতো এবং নানি তো নানা আসছিল।
মানে মানে কি বলবো,
লিচু কি গাছ ছেড়ে, হ্যাঁ পেরে খাইতেন নাকি?
আর লিচু হ্যাঁ পেরে খেতাম, আম পেরে খেতাম, নানা হইতো নানা হইতো। ওই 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 স্মৃতি মনে হলে এখন কষ্ট লাগে আসলে, এটা তো আর ফিরে পাওয়া যাবে না। অন্য অতীতে নানা নাকি জানালে বেহেশত নসিব করে।
আমিন। বন্ধুরা, আমার সাথে মেয়ের বড় মামা জুয়েল ভাই উপস্থিত আছেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আজকের যে আয়োজন, আপনার পিছনে তো অনেক কষ্ট করছেন আপনার ভাগ্নির বিয়ে, তো আজকের খাওয়া দাওয়া এবং আয়োজন নিয়ে একটু বলবেন, কত লোকের আয়োজন, কি কি খাওয়া থাকছে?
আয়োজন হলো চারশো লোকের, থাকছে হলো টিকিয়া, সবজি, রোস্ট, গরুর মাংস, যারা গরু খায় না তাদের জন্য খাসি, দই, পোলাও, সালাদ, বোরহানি।
হ্যাঁ, দই কি জীবনের দই, সে ঐতিহ্যবাহী?
জীবন, হ্যাঁ, জীবনের দই, ওই জীবনের দই, আর বোরহানি আছে, পানি আছে, এইরকম।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। মেয়ের বড় চাচা আনোয়ার দুলা ভাই, উনি আমার ফুফাতো বোনের হাজব্যান্ড। উনি হচ্ছে ফেঞ্চুগঞ্জ সার কারখানায় অফিসার হিসেবে কর্মরত ছিলেন, এখন অবসরে আছেন।
জি, আমি অবশ্যই
তো আনোয়ার দুলা ভাই, ওনার বাড়িতে আমরা এখন আছি, ওনার ঘরেই আছি। তো ওনার আব্বা জীবিত নেই, তো ওনার আম্মা আছেন।
টাঙ্গাইলে।
তো উনি বড় মেয়ের বড় চাচা। আপনার অনুভূতি কি, আমরা যে সবাই আসছি এবং একটা বিয়ে হচ্ছে, সবার সাথে সম্মিলন হচ্ছে?
আসলে কি, আহ, আজকাল দেখা যাচ্ছে যে আমরা কেউ কারো আহ, সাথে দেখা সাক্ষাৎ বা আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া সেটা আর হয়ে ওঠে না।
জি
তা সেই হিসাবে একটা উপলক্ষ থাকলে সেই উপলক্ষে আমরা আহ, উপলক্ষে উদ্দেশ্য করে একত্র হতে পারলে আহ, সবার মধ্যে একটা আনন্দ এবং যে একটা ই আহ, উৎফুল্ল আহ, সেটা বিরাজ করে আর কি।
জি, উৎফুল্ল। আপনার কি সেই আপনার আগের দিনের কথা মনে পড়ছে, আপনার আব্বা যখন ছিল গ্রামের বাড়ি?
এ, তা জি জি, হ্যাঁ হ্যাঁ, বা- বাবার কথা মনে পড়তেছে যে বাবা যদি বেঁচে থাকতেন আহ, তাহলে উনি কত না খুশি হতেন।
হ্যাঁ,
হ্যাঁ, আহ, এখন আমি অবসরে চলে আসছি।
জি জি,
আহ, এই এই যে পর্যায়ে এখন আছি বাড়িতে, তা আমার ইচ্ছা ছিল যে আমি গ্রামের বাড়িতে থাকবো, দেশেই যাই কিছু হোক, আহ, গ্রামের পরিবেশে আমি থাকার চেষ্টা করবো।
শেষ দিনগুলো গ্রামের দিনে।
সবাই সবাইকে আত্মীয় স্বজন, হ্যাঁ, আত্মীয় স্বজনকে নিয়ে আহ, সবার সাথে আমি থাকবো আর কি, বসবাস করবো, এইটা আর কি।
অনেক ধন্যবাদ দোলা ভাই।
হ্যাঁ, তোমা তোমাকে ধন্যবাদ।
আমাদের সাথে মেয়ের নানি বা দাদি উপস্থিত আছেন, আকিবুবু।
Please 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 please.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনি তো গ্রামের বাড়িতে অনেকদিন পর আসছেন, বড় বোন, বড় বোনের নাতনির বিয়ে, আপনারও নাতনি, তো আপনার অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
তো আরিককে কি মিস করছেন আপনার ছেলেকে?
অবশ্যই।
উনি কিন্তু আমাদের সুন্দর থাকার ব্যবস্থা করে দিয়েছেন, আমরা ওখানে থাকলাম গতকাল রাত্রে ঘাটাইলে। তো ওনাদের জন্য সবাই দোয়া করবেন, উনি আমার ছোট ফুবু, সবাই ওনার জন্য দোয়া করবেন। এই ছিল বিয়ের আগ মুহূর্তে একটা প্রস্তুতি এবং আত্মীয় স্বজনের যে অনুভূতি সেটা আপনাদের দেখালাম। বিয়ের সময়ে খাওয়া দাওয়া নিয়ে ছোট একটি ভিডিও করার চেষ্টা করব। যাই হোক, সবাই ভালো থাকুন, আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ রাখুন এবং গ্রামের বাড়িতে যান সবাই। গ্রামের বাড়িতে কিন্তু আপনার শেকড়, যেখানে আপনার জন্ম হয়েছে, আত্মীয় স্বজন যারা আপনার সাথে ছোটোবেলায় ছিল তাদের সাথে আপনারা সময় কাটান। আপনার বাবা মা, আপনার চাচা ফুপু, খালা মামা, সবার সাথে যোগাযোগ করুন, দেখবেন ভালো লাগবে। সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।